Welcome to a new video. শিক্ষকদের TET PASS সংক্রান্ত একটি মামলা ছিল মহামান্য সুপ্রিম কোর্টে। সেই মামলাতে আজকে কি হলো বাংলাতে একদম পুঙ্খানুপুঙ্খভাবে জানতে পারবেন। অনুগ্রহ করে ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং যারা সাবস্ক্রাইব করেনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। তো ত্রিপুরা মামলাতে আজকে অনেক কিছু ব্যাপার উঠে এসেছে শিক্ষকদের টেট সংক্রান্ত, এবং সেখানে অনারেবল জাস্টিস দীপঙ্কর দত্ত তিনি রিভিউ প্রসঙ্গ তুলেছেন এবং আরও অনেক কিছু ব্যাপার এনসিটি অ্যাক্ট বা রুল এবং সেই বিভিন্ন ধরনের ব্যাপার কিন্তু উঠে এসেছে। তো এক এক করে আমরা সমস্ত ব্যাপারগুলো আপনাদের সাথে শেয়ার করব। ত্রিপুরাতে টেট পাস না করা শিক্ষকদের ভবিষ্যৎ নিয়ে মহামান্য সুপ্রিম কোর্টে আজ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ শুনানি হয়েছে। আপনারা জানেন এই ব্যাপারটা নিয়ে অর্থাৎ শিক্ষকদের টেট পাস নিয়ে শিক্ষক মহলে দীর্ঘদিনের উদ্বেগ রয়েছে এবং অনেক আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে। আজকের শুনানিতে মাননীয় বিচারপতি দীপঙ্কর দত্ত কী বললেন, রায় পুনর্বিবেচনা অর্থাৎ রিভিউ পিটিশনের প্রসঙ্গ কেন উঠল এবং শিক্ষকদের যোগ্যতা অর্জনের সময়সীমা নিয়ে কী আলোচনা হলো, সমস্ত কিছু বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো মূল আলোচনা কী হয়েছে, সময়সীমা ও রিভিউয়ের প্রসঙ্গ। এই মামলার প্রধান বিষয় হলো শিক্ষকদের টেট পাস করার যে সময়সীমা সে ব্যাপার। পূর্বের রায় কি, আদালত এই শিক্ষকদের যোগ্যতা অর্জনের জন্য দু বছর সময় দিয়েছিল। রাজ্যে যেটা আবেদন সেটা হচ্ছে, কিন্তু রাজ্যের পক্ষের আইনজীবী জানান তাদের পরিকল্পনায় শিক্ষকদের পাঁচ বছর সময় দেওয়া হয়েছিল। এই পাঁচ বছরের সময়সীমা দু হাজার সাতাশ সালে শেষ হবে। এই সময়ের হিসাব নিয়ে মূলত আইনি জটিলতা। রিভিউ পিটিশন প্রসঙ্গে কি বললেন তাহলে? মাননীয় বিচারপতি দীপঙ্কর দত্ত সরাসরি উল্লেখ করেন যে অন্যান্য রাজ্য থেকে ইতিমধ্যেই রিভিউ পিটিশন ফাইল করা হয়েছে, তাই এই মামলার চূড়ান্ত সিদ্ধান্তের জন্য সেই রিভিউ পিটিশনগুলোর ফলের দিকে তাকানো উচিত। অর্থাৎ ত্রিপুরার এই মামলার রায়ও পুনর্বিবেচনার মুখে পড়তে পারে। তাহলে আইনি এবং সাংবিধানিক যে দিকগুলো সেগুলো আমরা একটু দেখে নিই কী ব্যাপার নিয়ে আলোচনা হয়েছে। শুধু সময়সীমা নয়, শুনানিতে আরও কিছু গুরুত্বপূর্ণ আইনি দিক উঠে আসে। এনসিটিই অ্যাক্ট, আইনজীবীগণ এনসিটিই অ্যাক্টের টুয়েলভ এ সেকশন নিয়ে আলোচনা করেন। অর্থাৎ যেটা টুয়েলভ এ সেকশন বলতে এক্ষেত্রে এই সেকশনটি একটি বিশেষ কারণে সংশোধিত হয়েছিল, যেটা উদ্দেশ্য তাদের দাবি পার্লামেন্ট এই সেকশন টুয়েলভ এ সংযুক্ত করেছিল একটি নির্দিষ্ট আদালতের রায়কে অকার্যকর করার জন্য বা ওভাররাইড করার জন্য। এর মাধ্যমে এনসিটিইকে স্কুল সংক্রান্ত আইন তৈরির ক্ষমতা দেওয়া হয়েছিল। এই সমস্ত আইনি তর্ক বিতর্কের কারণে এই মামলাটির গুরুত্ব আরও বেড়ে গেছে। এবং আদালতের অর্থাৎ মহামান্য সুপ্রিম কোর্টের কি নির্দেশ এবং পরবর্তী পদক্ষেপ, শুনানির শেষে আদালত কিছু স্পষ্ট নির্দেশ দিয়েছেন। এটি মামলার ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নোটিশ জারি, অর্থাৎ আদালত মহামান্য আদালত লক্ষ্য করেন যে এখনও কিছু পক্ষকে নোটিশ দেওয়া বাকি আছে, অর্থাৎ যে ব্যাপারটা উঠে এসেছে। ত্রিপুরা রাজ্যকে নির্দেশ দেওয়া হয়েছে তারা যেন দ্রুত এই নোটিশ জারি করে প্রক্রিয়া সম্পন্ন করে। হলফনামা দাখিল সম্পর্কে কী বলা হলো তাহলে? আদালতের পক্ষ থেকে কাউন্টার হলফনামা অর্থাৎ কাউন্টার এফিডেভিট এবং তার জবাবে পুনরায় যোগদানের হলফনামা অর্থাৎ রিজয়েনার দাখিলের অনুমতি দেওয়া হয়েছে।
ডেডলাইন এই সমস্ত হলফনামা যে দাখিলের শেষ তারিখ সেটা নভেম্বরের একটি নির্দিষ্ট ডেটে রাখা হয়েছে এবং পরবর্তী শুনানি এই মামলাটি এরপর একটি নন মিসলেনিয়াস ডে অর্থাৎ একটি ফিক্সড ডেটে শুনানির জন্য রাখা হবে। অর্থাৎ এক কথা বলা যায় যে ত্রিপুরার যে শিক্ষক, এই যে মামলাটা, শিক্ষকদের যে মামলা এবং এই মামলার ফয়সালা কিন্তু ঝুলে রইল। পরবর্তী শুনানির দিন আরও গুরুত্বপূর্ণ কিছু ব্যাপার উঠে আসবে। বিভিন্ন রাজ্য থেকে রিভিউ পিটিশন হচ্ছে, ওয়েস্ট বেঙ্গল থেকেও হয়েছে এবং সেক্ষেত্রে মামলার গতি প্রকৃতি বা মামলা কোন দিকে যায় সেই সমস্ত খবরগুলো জানার জন্য আমাদের সঙ্গে যুক্ত থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, এবং যারা ইউটিউব থেকে দেখছেন কমেন্ট সেকশনের জায়গাতে একটা হাইপ বলে অপশন আছে, ওটিকে কাজে লাগান। আমাদের এই এফোর্ট যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করুন এবং সবার সাথে শেয়ার করতে পারেন। আপনারা কি মনে করেন শিক্ষকদের টেট পাসের জন্য যে ব্যাপারটা হয়েছে সেটা নিয়ে অবশ্যই লিখবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।